আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজ অনেকদিন ধরে আমাদের দিকে বৃষ্টি হইতেছে, প্রায় টানা পাঁচ ছয় দিন পর্যন্ত বৃষ্টি হইতেছে। বৃষ্টি হওয়ার কারণে এখানে পানি উঠে গেছে, রাস্তাঘাট রাস্তাঘাট পর্যন্ত পানি উঠে গেছে। তো এই বর্ষার সিজনে একটু গরু পালা বেশি কষ্টকর, কাঁচা ঘাস পাওয়া যায় না, শুকনা খড় দিয়ে গরু ফালতে হয়। তো যাক, কিছু করার নাই, তবুও গরু ফালতে হবে বর্ষার সিজনে। এখানে আমাদের অনেক পানি উঠে গেছে, উঠানে পাই এক কোমর এক হাঁটু পানি উঠে গেছে। তারপরে বিভিন্ন রাস্তাঘাটে হালকা হালকা পানি উঠে গেছে। আর আমাদের গাছের জমি যেগুলো আছে ওগুলোর মধ্যে এক কোমর পানি। তো আমাদের এখন কাঁচা ঘাস আনা সম্ভব হইতেছে না, এই জন্য আমরা শুকনা খড় দিয়ে গরু ফালতে হইতেছে, কিছু করার নাই। তো আপনারা যারা গরু ফালেন তারা বিশেষ করে যখন ধানের সিজন আসে তখন আপনারা শুকনা খড় নিয়ে রাখবেন, কারণ শুকনা খড় ছাড়া গরু ফালা অসম্ভব। বর্ষার সিজনে ঘাস হওয়া যায় না, এই জন্য আপনারা শুকনা খড় দিয়ে তখন বর্ষার সিজনে গরু ফালতে পারবেন। আর আপনারা খড়গুলো বর্ষার সিজনে না, মানে আগের সিজনে যখন যখন ধানের সিজন আসে তখন আপনারা কিনে রাখবেন, তখন একটু দাম কম থাকে। দেখা যায় পরে কিনলে তখন দাম বাড়তি থাকে, অনেক দাম থাকে শুকনো খড়ের। তো আপনারা আগে সিজনে খড়গুলো কিনে রাখবেন। তো এই আমাদের দেখেন এই আমাদের এটা সিন, এটার মধ্যে এটা থেকে আমরা খের চলাইতেছি। তো এবং কিছু করার নাই, এগুলা দিয়ে আমাদের গরু ফালতে হইতেছে, কাঁচা ঘাস কাটতে পারতেছি না। তো এই শুকনা খড় আর কুড়া ভুসি দিয়ে আমরা গরু ফালতেছি। অনেক দিন ধরে বৃষ্টি হইতেছে, এখনও বৃষ্টি হইতেছে, আমি ভিজে ভিজে কাজ করতেছি, কিছু করার নাই। আর আজ একটু শুক্রবার, তো আমার কাজে তারা একটু বেশি। তো শুকনা খড় থাকলে আমাদের বর্ষার সিজনে টেনশন টেনশন করা লাগে না, এই শুকনা খড়গুলো দিয়ে আমরা গরু ফালতে পারি। যেহেতু কাঁচা ঘাস নাই, কাঁচা ঘাস জমির মধ্যে পানি উঠে গেছে অনেক পরিমাণে, তো এই জন্য আমরা শুকনা খড় দিয়ে গরু ফালতে হবে, কিছু করার নাই। তো আপনারা যে সিনগুলা খেরের সিনগুলো দিবেন, আপনারা খেরের সিনগুলো উঁচু জমিতে দিবেন। উঁচু উঁচু জায়গাতে দিলে আপনাদের যখন বর্ষা সিজন আসবে তখন ওইখানে পানি উঠবে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই সিনগুলো যখন দিবেন, খেরের সিনগুলো দিবেন, খড়ের সিনগুলো দিবেন, তখন উঁচু জায়গাতে দিবেন, যেন বর্ষার সিজনে এখানে পানি না ওঠে। তো আমাদের খের এক খাসির মতন হয়ে গেছে। তো এই পরে আমরা এগুলো বটি দিয়ে কাটবো। তো এখানে আমাদের কাজ করানো কষ্ট হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে, আবার এখানে পানি উঠে গেছে, কাদা। তবু কিছু করার নাই, আমাদের এগুলা নিয়মিত কাজ করতে হবে। গরুকে গরু পালতে হতো অবশ্যই কাজগুলো করতে হবে।
তো আমাদের দেখেন রাস্তার মধ্যে পানি উঠে গেছে, আগে পানি আর বেশি ছিল, এখন একটু কমছে হালকা। তো এই খড়গুলো আমরা কাটবো, বটে দিয়ে কাটবো, বটে দিয়ে কাটতে গরুকে দিতে হবে। এজন্য আমরা খড়গুলো নিয়ে আসলাম। আনার পরে এগুলো আমাদের বটে আছে, বটে দিয়ে কাটতে হবে সবগুলো খড়। এমনি শুধু খড়গুলা ফুরা দিলে এগুলা ফালাই দেয়, গরু নষ্ট করে ফেলে। তো ওই যদি এগুলো কেটে কেটে দিই তাহলে একটু কম নষ্ট করে গরু, আর একটু খাইতেও চাই। তা আপনারা এগুলো কেটে দিবেন, কেটে দিলে একটু গরুরও খাইতে সুবিধা হয় আর খড়গুলো নষ্ট কম করবে। তো দেখেন আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতেছি, তো কিছু করার নাই, বর্ষার সিজন বৃষ্টি পড়বে, কিছু করার নাই, কাজ করতে হবে। তো দেখেন আমরা বটি দিয়ে খড়গুলা কাটতেছি, বটি দিয়ে খড়গুলা কাটার পর গরুকে দিব। তো আমাদের বেশি নাই গরু, আমাদের দুইটা গাভী আছে আর দুইটা বাছুর আছে, এগুলোকে আমরা খড় খাওয়াই। আর এমনি এখন হঠাৎ করে গরু খড় খাইতে চায় না, কারণ এতদিন পর্যন্ত ঘাস ঘাস খেয়েছিল, এখন হঠাৎ করে ঘাস খাইতে চাই। তো তবুও কিছু করার নাই, আমাদের খড়গুলো দিতে হবে। গরু একটু খাইতে চায় না, কারণ এতদিন পর্যন্ত কাঁচা ঘাস খেয়েছে, এখন হঠাৎ করে হুনা শুকনা খের দিতে হইতেছে। তবুও কিছু করার নাই, গরু খাইতে হবে। তো আমরা বিকেল পর্যন্ত আমাদের গরুকে আমরা শুকনা খড় দিয়ে থাকি, আর আমরা বিকালের দিকে আমরা কুড়া ভুসি খাওয়াই, কারণ শুকনা খড়গুলো খেয়ে গরু পেট ভরে না। তো জন্য আমরা একটু হালকা একটু কুড়া ভুসি দিই। তো দেখেন আমাদের খড়গুলো কাটা হয়ে গেছে। আমরা এখন এখানে আমাদের একটা প্রেগনেন্ট গাভী আছে, ওই গাভীটাকে দিতেছি। তো ওই প্রেগনেন্ট গাভীকে আমরা দিয়ে আমাদের আর একটা গোয়ালে আর কিছু গরু আছে, ওগুলোকে দিতে হবে। তো ওই দেখেন আমার আমরা সবসময় এরকমভাবে কাজ করে থাকি। আর বর্ষার সিজনে আমাদের কাজগুলো একটু কষ্ট হয়ে যায় বৃষ্টির কারণে। তো দেখেন আমরা সবসময় এরকমভাবে আমাদের কাজ করে থাকি। আর বর্ষার সিজনে গরুগুলো একটু শুকায় যায়, খড় খাইতে হয়, কাঁচা ঘাস পায় না। আর কাঁচা ঘাসের মধ্যে তো প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন আছে, শুকনা খড়ের মধ্যে তো এরকম কিছু নাই। তো গোয়ালও একটু ময়লা হয়ে আছে, তো গরুগুলো কিছুক্ষণ পর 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 লাদে। তো আমাদের ছোটো বাছুর যেটা আছে ওইটা শুকনা খড় তো খায় না, ওইটা নিয়ে একটু কষ্টের মধ্যে আছি। ওইটা শুকনা খড় শুকনা খড় না খায় না, কাঁচা ঘাসও এখন নাই, তো কিছু করার নাই, তবুও ফালতে হবে গরু। গরুগুলো আগে থেকে অনেক শুকিয়ে গেছে। তো এই এইভাবে আমরা সবসময় কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।